দর্শক, রাজবাড়ী গরুর হাট। আপনারা জানেন কুরবানি ঈদের আর মাত্র 2 দিন বাকি, আজকে হচ্ছে 13 তারিখ, আর 3 দিন পরেই হচ্ছে কুরবানি ঈদ।
আজকের জন্য বিশাল অফার, ছোট বড় গাছ দিয়ে গাড়ি কেনেন মাত্র 2000 টাকা খাজনা। ছোট বড় গাড়ি কেনেন মাত্র 2000 টাকা খাজনা।
এইখানে হাসিল হচ্ছে গরুর প্রতি 2000 টাকা, ছোট হোক বড় হোক যে কোনো গরু 2000 টাকা হচ্ছে হাসিল। আর গরুগুলো খুব সুন্দর, দেখুন খুব সুন্দর গরু। এই পাশে দেখাই। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। চারটে গরু আনছি।
বিক্রি হয়েছে?
না, এটা হয় না।
একটা হয় নাই না? কোন একটা আপনার?
এই একটা, এটা আর এটা, এটা ওই রাস্তার পর ধরছে বড় গরু।
ও আচ্ছা, এইটা কত বিক্রি করবেন?
এইটা 50 হলে বিক্রি করে দিতাম।
1.50।
1.50।
কয় দাঁত?
দুই দাঁত।
আপনার পালা?
না, কিনা।
যারা
কেনা?
হ্যাঁ,
কুরবানি পশু ক্রয় করেছেন
কেনা। 1.50 হলে বিক্রি করে দিবেন উনি। আর এই কালোটা কত?
কালোটা 60 কিনা।
হাসিল না লাগালে
60।
হ্যাঁ,
আপনার কুরবানি গায়ে যাবে না।
বিক্রি করবেন কত?
65 হলে বেশি দেবো।
64 বিক্রি করে দিবেন।
হাসিল ছাড়া
65,
65, 1.65 হলে কালোটা বিক্রি করে দিবেন।
কোনো গরু ভাড়া গরু নিয়ে হবে।
বাহ, সুন্দর।
আগামী রোববার আমাদের রাজবাড়িতে বিশাল করবে।
এই পাশেও দেখুন সুন্দর গরু। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু আনছেন?
আজকের জন্য বিশাল
পাঁচটা আনছি, এটাও বেশি নাই।
একটা বেচেন নাই?
না, এই যে এই গরু 50 দাম কয়।
এটা কত বিক্রি করবেন?
এই গরুটা আমার কিনাই হলো 80,000, আর 81 কিনা 50 দাম কয়।
81। 1.50 দাম বলে।
1.50 দাম কয়। একটা ওই দাম, ওই দুটো একটা গরু বেশি নাই।
ও, এটা কত হলে বেচবেন?
এই গরুটা 85 ভাঙিয়ে দিছি।
1.85 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, কিনা দাম তাও নেয় না, তাও নেয় না।
আর এটা কত বেচবেন?
এইটা তিনটে একই দাম, ওই 2-1 হাজার কমা বেশি।
2-1 হাজার কমে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এই তিনটে গরু একই।
এগুলো তিনটা তো একই জাত মনে হয়,
এটা হচ্ছে বাটি করস, ফ্রিজিয়ানের বাটি করস।
ফ্রিজিয়ানের। আচ্ছা, ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ
বাহ, সুন্দর। ওইগুলো কি দেশি?
হ্যাঁ, এইটা একটু বেশি।
এই দুটা কত বিক্রি করবেন?
এই দিকে এইটা 100 কয়, আর ওইটা কয় 10।
আচ্ছা
কিনাটা এখনো 20,000 10,000 কই নাই।
আচ্ছা, কোথেকে আনছেন গরুগুলা?
যারা
পাংশা, পাংশা,
পাংশা থেকে।
কুরবানি গরু ক্রয় করেছেন অবশ্যই হাসিল ভরসা হাসিল লেখা চলে যাবেন।
হ্যাঁ, সরিষার ইউনিয়ন পাংশা। পাংশা
হাসিল না
আজকে বিক্রি হয়ে যাবে আশা?
না, সেইরকম কোনো ভাব নাই।
কুরবানি
ভাব নাই।
4টের সময় বলে বেচা কিনা হয়, এখন তো মাগরিবের আজান করবে খানিক পরে, এখনো এটাও বেচতে পারলাম না, এখন ফেরত দেওয়া লাগবে। আরো 12টা কিনা রয়েছে, আর এইটাই বেচতে পারলাম না, আরো 12টা গ্রামে কিনা রয়েছে।
আহা,
একদম মাথায় বাড়ি এবার, এবার একদম মাথায় বাড়ি ভাই।
হয়ে যাবে, হয়ে যাবে। এই যে আরেকটা গরু দেখুন দর্শক, খুব সুন্দর। এটাই বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হয়ে গেছে?
না না, হ্যাঁ।
কি বিক্রি করবেন? কত কত?
গরুর দাম দিয়েছে 2,10,000।
2,10,000 চাইতেছেন।
জি, চাইতেছি।
কত হইলে বিক্রি করবেন?
1,80,000 হলে বিক্রি করে দিই।
1.80 হইলে বিক্রি করবেন। কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। পালা?
পালা গরু আমার।
পালা গরু, মাশাআল্লাহ, সুন্দর গরু দর্শক, সুন্দর গরু।
আমরা আরেকটু যাই, ওই পাশে দেখেন অনেক ভাই গরু একটা নিয়ে দাঁড়ায় আছে, দুই ভাই। ভাই সালাম আলাইকুম, কয়টা আনছেন গরু?
দুইটা।
বিক্রি হয়েছে একটা?
এটা বিক্রি করিনি।
একটা বিক্রি করেন নাই। এটা কত বেচবেন?
এটার দাম করে অল্প, 1,05,000 হলে বিক্রি করবো।
এক পাঁচে বিক্রি করে দিবেন। ঠিক আছে।
সুখবর, সুখবর, সুখবর।
আনছেন কোত্থেকে?
আনছে কিনা আনছি।
আজকে ছোট বড় গরু 2000 টাকা মাত্র, গরু প্রতি 2000 টাকা মাত্র।
কিনে আনছেন? দর্শক সুন্দর গরু এক পাঁচ হলে বিক্রি করে দিবেন। ওই পাশে আরো সুন্দর সুন্দর গরু আছে, আপনাদেরকে দেখাই।
যারা গরুর পশু ক্রয় করেছে অবশ্যই হাসিল হাসিল লেখানো যাবেন।
এটা হচ্ছে রেল লাইনের পাশে সুন্দর গরু।
হাসিল না লেখালে।